আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যেই ঘাসটির সামনে দাঁড়িয়েছি আজকে, এটি হলো সে ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা বেড়া, মহিষ, গাড়ল যে কোনো গবাদি পশুর জন্যই এটি চাষ করতে পারবেন। এই ঘাসটি মূলত দ্রুত বড় হয় এবং আমি যদি খুলে বলি প্রায় পঁয়তাল্লিশ দিন সময় লাগবে আপনার কেটে খাওয়াতে। একবার কাটার পরে আপনি পঁয়তাল্লিশ থেকে চল্লিশ দিনেই এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি গরুকে কেটে খাওয়াতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সহ, এছাড়াও আমেরিকান ফাইভ জি যে গুয়াতেমালা ঘাস বর্তমানে রয়েছে, সেই গুয়াতেমালা ঘাসের কাটিংও আপনারা পাবেন। এছাড়া এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড, সবুজ পাকসন, লাল পাকসন সহ পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা সব জাতের ঘাসের কাটিং আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। দর্শক শ্রোতা, এখন এই ঘাসটি দেখতেছেন, এটা এতটুকুন আপনার ঘাস হলে আপনারা গরু মহিষকে কিন্তু কেটে খাওয়াতে পারেন। আর এটা এখন গরুকে খাওয়ানোর জন্য পারফেক্ট। তো দর্শক, আপনি যদি চান যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।